আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম সকাল সকাল কবুতরের ঘরে। তো কবুতরকে খাবার দিয়ে দিলাম। এখন একে একে সকল কবুতর আসতে লেগেছে। এই যে আমি গম দিই রেগুলার খাইতে, গম। আয় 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 আয়, এখানে আসতেই আসে। আরও অনেকগুলো কবুতর তারে আছে। আয় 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 আয়। তারের কবুতরগুলোকে ডাকি বাইরে খাবার দিয়ে। আয় আয়। দেখতেই পাচ্ছেন আমার সকল কবুতর রেসার আর গিরিবাজ। এই কবুতরটা ডিম দেওয়া আছে, ডিমে চলে গেল রেসার। আর অনেকগুলো ডিমে বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে। তো কারো যদি রেসার কবুতর লাগে পালার জন্য, তো আমার কাছ থেকে নিতে পারবেন, বা ঘনবাজির কবুতরগুলা ভিডিও আমার বিগ বিগ ভিডিওতে দেওয়া নাই, শর্ট ভিডিওতে দেখবেন। আমার ঘনবাজির কবুতর দেখতে পাবেন অনেকগুলাই। আমার রেসার ডিম থেকে বেরিয়ে এলো খাবার জন্য। তো কারো যদি পালন করার জন্য কবুতর লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট নিতে পারবেন, বেবিও নিতে পারবেন, আর রানিং ডিম বাচ্চাও নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।